এশিয়া কাপের সুপার ফোরে আজ শনিবার রাত ৮টা ৩০ মিনিটে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে যে একাদশ নিয়ে খেলেছিল টাইগাররা, সেই দল নিয়েই মাঠে নামার সম্ভাবনা বেশি। যদিও মাত্র চারজন বোলার নিয়ে খেলায় সমালোচনার মুখে পড়তে হয়েছিল দলকে। তবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের উইকেট স্পিন সহায়ক হওয়ায় টিম ম্যানেজমেন্ট সাইফ হাসান ও শামীম হোসেনের বোলিংয়ের ওপর ভরসা করতে পারে। যদি পরিবর্তন আসে, তবে নুরুল হাসান সোহান বা সাইফ হাসানের জায়গায় দলে ঢুকতে পারেন শেখ মাহাদি। এছাড়া পেস বোলিং বিভাগে পরিবর্তন হলে তাসকিন আহমেদের জায়গায় বাঁহাতি শরীফুল ইসলাম সুযোগ পেতে পারেন একাদশে। বাংলাদেশের সম্ভাব্য একাদশ: ১. তানজিদ হাসান তামিম, ২. সাইফ হাসান, ৩. লিটন দাস, তাওহিদ হৃদয়, ৪. শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, ৭. নুরুল হাসান সোহান, ৮. নাসুম আহমেদ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, ১১. মুস্তাফিজুর রহমান। আর কিছু জানতে চান?